হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যাব হারমোনিয়াম তৈরির আঁতুড় ঘরে, যেখানে খুব সস্তায় হারমোনিয়াম পাওয়া যায়। তার জন্য সকাল সকাল হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ধরে মাত্র ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম তারকেশ্বরে। হ্যাঁ বন্ধুরা, যে তারকেশ্বর বাবা তারকেশ্বর মন্দির নামে খ্যাত, সেই তারকেশ্বরে। তারকেশ্বর স্টেশনে নেমেই স্টেশনের পাশে বাসস্ট্যান্ড থেকে বালিপুর যাওয়ার প্রচুর টেকার পাওয়া যায়। সেই টেকার ধরে মাত্র তিরিশ টাকার বিনিময়ে আরও আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম বালিপুর বাসস্ট্যান্ডে। এখানে নেমে দু পা হাঁটতেই পেয়ে গেলাম জগন্নাথ মিউজিক্যাল স্টোর। আজকে আপনাদের এমনই একটি প্রতিষ্ঠানের সন্ধান দিতে চলেছি, যেখানে সমস্ত ধরনের হারমোনিয়াম পাবেন খুবই সস্তায় এবং যা একবার কিনলে তার পরের জেনারেশনও ব্যবহার করতে পারবে অনায়াসে। এখানে এসেই চোখে পড়ল হারমোনিয়াম বানানোর দক্ষ যজ্ঞ। প্রতিদিন এখানে নিপুণ কারিগরের হাতে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের হারমোনিয়াম। যারা গান বাজনার সাথে যুক্ত তাদের বাড়িতে একটি হারমোনিয়াম তো থাকবেই থাকবে। তাই যারা একটি ভালো এবং সস্তায় হারমোনিয়াম খুঁজছেন বা হারমোনিয়াম নিয়ে নিজের ব্যবসা শুরু করতে চাইছেন, ভিডিওটা তাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এই প্রতিষ্ঠানের প্রপাইটার যিনি আছেন তার সাথে পরিচয় করিয়ে দেবো।
নমস্কার, আমার নাম হচ্ছে Asim Bera.
দাদা, আপনার নাম? আচ্ছা
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জগন্নাথ মিউজিক্যাল স্টোর।
আচ্ছা, তো এটা মোটামুটি কত দিনের আপনার পুরনো?
এটা কুড়ি পঁচিশ বছর ধরে চলছে। আমার বাবা আগে ব্যবসা করতো, এখনও আছে উনি, আমি ওনার সঙ্গে সহযোগিতা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে মূলত কি কি পাওয়া যায়?
এখানে মূলত সব রকমের হারমোনিয়াম ম্যানুফ্যাকচার হয়।
আচ্ছা,
টু লাইন স্টিক চাবি box harmonium, three line changer, three line non changer, four line thirteen scale changer, এমনকি আপনার সাড়ে ছ হাজার টাকা দিয়ে শুরু হয় হারমোনিয়াম।
হুম হুম আচ্ছা আচ্ছা
পাইন কাঠের হারমোনিয়াম এখানে তৈরি হয়, তারপর স্ট্যান্ডার্ড হারমোনিয়াম তৈরি হয়, সব রকম হারমোনিয়াম এখানে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখান থেকে মূলত সাড়ে ছয় হাজার থেকে হারমোনিয়াম স্টার্টিং হচ্ছে শুরু, যেটা মার্কেট প্রাইস আপনার দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি বিজনেস করতে চায় আপনাদের থেকে নিয়ে?
হোল এখান থেকে হোলসেল প্রাইস আপনার, আমার কাছে স্টিক চাবি বক্স হারমোনিয়াম যেগুলো মার্কেট প্রাইস ষোলো থেকে আঠারো হাজার টাকা, সেটা আমাদের এখানে বারো হাজার টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম হোলসেল রেটে এক পিসও নিতে পারবে।
এত কম দামে আপনি হোলসেল রেটে এক পিসও নিতে পারবে হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রিড বোর্ড বলা হয়।
আচ্ছা
এটা মূলত আপনার হারমোনিয়ামেতে লাগে যে বার্মাটিক সেগুন কাঠের রিড বোর্ড, পুরানো বার্মাটিক, যেটা আপনার আশি একশো বছরের পুরানো কাঠ, সেই বিল্ডিং থেকে ভেঙে এই কাঠগুলো সংগ্রহ করে এই বার্মাটিক সেগুন কাঠ তৈরি করা যায়।
হুম। আচ্ছা, পুরনো। আচ্ছা। হুম হুম।
এই দেখুন পুরোটাই বার্মাটিক সেগুন একদম।
বার্মাটিক সেগুন কাঠের। তো এই এই এইগুলো সব এক একটা পার্ট আলাদাভাবে সেটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে খাড়া বলে, এটা খাড়া বলে।
এটাকে কি বলে? খাড়া। আচ্ছা
এগুলো হচ্ছে বাঁশি লাগানো থাকবে, প্রত্যেকটাতে একটা করে বাঁশি লাগবে।
আচ্ছা
বিয়াল্লিশটা পর্দা আছে, বিয়াল্লিশটা বাঁশি লাগানো থাকবে।
আচ্ছা।
এটা হচ্ছে খাড়া, না এটা চেঞ্জ না, এটা দু লাইন স্টিক চাবি বক্স হারমোনিয়াম হবে।
এটা Changer harmonium হবে।
এটা হচ্ছে খাড়া, এটা হচ্ছে পাতা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটাকে বলা হয় বোর্ড, এটা উনচেস, এটা বোর্ড।
বোর্ড।
এই বোর্ডটা আপনার পুরোটাই বার্মাটিক সেগুন।
আচ্ছা।
এটা হচ্ছে প্লাই, আর এটা হচ্ছে টিক প্লাই বলা হয় মূলত।
হুম। টিক প্লাই।
হ্যাঁ, এই বোর্ডটা এখন আনকমপ্লিট আছে, এখন ফিনিশিং হয়নি, ফিনিশ করার পর আলাদা দেখতে হবে, সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাকে হাড় কাঠ বলা হয়।
আচ্ছা।
এই যে এটা হাড় কাঠ, এটা পুরোটা এরকম সলিড থাকে, তারপর এটাকে এরকম পিস পিস করে কাটা হয়, বিয়াল্লিশটা ঘর কাটা হয় কড়াতে করে পিস পিস করে কেটে এর ভেতরে এই স্টিকগুলো, এগুলো হচ্ছে স্টিক, তিলে বুক, এগুলো সব তিলে বুকের, এটা হচ্ছে তিলে বুকের স্টিক, এগুলিকে এরকমভাবে লাগানো হয়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে স্টিকটা পুরোটা এরকম থাকে প্রথমে, তারপরে এটাকে পিস পিস করে এরকমভাবে কেটে এটা এখানে লাগানো হয়।
আচ্ছা
এটা হচ্ছে পালিট, পালিটটাকে এরকমভাবে পিস পিস করে কাটা হয়।
আচ্ছা আচ্ছা
দেখুন এরকম কাটানো হয়েছে, এটা পুরো জার্মান স্যারলাই লাগানো আছে।
আচ্ছা।
এটা এরকমভাবে থাকে, এটা কেটে এটা এরকমভাবে লাগানো থাকে এর মাথায়, তারপর এটা কমপ্লিট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চাবি, এটা হচ্ছে প্রথমে এরকম থাকে, তারপর এটাকে পিস পিস করে কেটে এটাকে এর উপরে এরকমভাবে লাগানো থাকে।
আচ্ছা। এটাকে রিডও বলে অনেক, অনেকে রিড কি বলে?
এটাকে কি বলে, কি হ্যাঁ
আচ্ছা, আপনাদের ম্যানুফ্যাকচারিং ভাষায় কি বলে?
কি বলে।
আচ্ছা।
আর রিড হচ্ছে আলাদা, রিড আমি দেখাচ্ছি।
ও
এটা হচ্ছে মোহনলাল প্রিমিয়াম স্টার বাঁশি, ঠিক আছে, ব্র্যান্ডেড কোম্পানি, একদম গুজরাট পালিটানা থেকে আসা।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড। আচ্ছা
এই দেখুন মোহনলাল যে মিস্ত্রি প্রিমিয়াম,
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম,
আচ্ছা। হুম হুম। এইটাকে রিড বলে।
এটাকে রিড বলা হয়। সবচেয়ে এখন, আগে জার্মান ছিল, এখন জার্মানটা ব্যান্ড হয়ে গেছে, সেই জার্মান বাঁশি এখনো তৈরি হয় না।
আচ্ছা,
তো মূলত প্রিমিয়াম স্টার হচ্ছে মেনলি এখন সবচেয়ে দামি বাঁশি।
দামি।
হুম,
এটাই আপনারা ইউজ করেন সব, তাই তো?
যে কাস্টমার অনুযায়ী ইউজ হয়, যে যেরকম বলে সেরকমভাবে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ও, এগুলো দিয়েই মোট মানে সাউন্ডটা বেরোয়।
একদম একদম। এটা হচ্ছে বলা হয়, এটাকে বলা হয় অ্যাকশন। বোর্ড এবং উঞ্চেসকে পালিশ করে তারপর এগুলো লাগানোর পর স্টিক হারকাট পালিশ এবং কি চাবিগুলো লাগানোর পর এটা হচ্ছে এরকম দেখতে লাগে, দেখুন।
হুম হুম আচ্ছা। হুম।
আর রিড এখানে লাগানো আছে, এই দেখুন
আচ্ছা। হুম।
বিয়াল্লিশটা পর্দা, বিয়াল্লিশটা রিড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে সম্রাট রিড, পালি টানা সম্রাট। এখানে সব রকম আপনার রিড পাওয়া যাবে, আপনি যেরকম বলবেন সব রকম।
যেরকম বলবেন সেরকম কোয়ালিটির সব পাওয়া যাবে।
হ্যাঁ একদম, সম্রাট, রতিলাল, জীবনলাল, কাঞ্জিলাল, মোহনলালের প্রিমিয়াম স্টার, যেরকম বলবেন সেরকমভাবে এখানে তৈরি করা হয় কাস্টমার অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
আর এটাকে বলা হয় বোর্ড।
আচ্ছা
বোর্ডটা পালিশ করার পর এরকম লাগে দেখতে।
আচ্ছা, এর কি কাজ মূলত?
এর কাজ হচ্ছে এই যে হাওয়া, এর ভেতরে হাওয়া এদিক দিয়ে ঢুকে, এটা হচ্ছে বেলো, এর বেলোর ভেতরে হাওয়াটা ঢুকবে।
আচ্ছা। হুম। আচ্ছা
ঢোকার পর এগুলো হচ্ছে স্টপার, এই স্টপারে একটা করে ফুটো করা আছে, এটা হাওড়া হাওয়া এখান থেকে বেরোবে।
আচ্ছা আচ্ছা, হাওয়াটা বেরোবে।
হ্যাঁ, বেরোনোর পর বাঁশিতে ডাইরেক্ট লাগবে, তখন বাঁশিটা বাজবে।
আচ্ছা। ও, এটা হচ্ছে মেকানিজমটা।
এটা হচ্ছে এরকম কাজ একদম। এটা পুরোটা হচ্ছে বার্মাটিক সেগুন,
আচ্ছা, এটা পুরো পুরো বার্মাটিক সেগুন আছে।
একদম বোর্ড এবং উঞ্চেস পুরোটা হচ্ছে বার্মাটিক সেগুনের।
আচ্ছা।
এটা হচ্ছে স্টিকটা হচ্ছে পুরোটাই তিলে বুকের।
হুম।
এটা হচ্ছে ইটালিয়ান লাইলন বা চাবি বলা হয়, এটা হচ্ছে ইটালিয়ান।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে জার্মান স্টারলাইট পুরোটাই।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন তারা এসে যাচাই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো লুকোচুরির ব্যাপার নেই।
অবশ্যই অবশ্যই
এখানে আসলে কোনো ঠকার ব্যাপার নেই। আপনি নিজের চোখে এসে জিনিসগুলো দেখুন, দেখে আপনার পছন্দ মতো আপনারা জিনিসগুলো এখান থেকে বানিয়ে নিয়ে যান।
অবশ্যই, একদম একদম। তো নমস্কার, আমরা এতক্ষণ ধরে দেখলাম কোনটা বোর্ড, কোনটা উঞ্চেস এবং স্টিক চাবি দেখলাম।
হুম হুম।
তো সেগুলো পুরোটা লাগানোর পর দেখুন কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে বাক্স, স্টিক চাবি হারমোনিয়াম দু লাইনে।
আচ্ছা।
দেখুন আমি আনবক্সিং করে দেখাচ্ছি। চলুন আমরা একটু বাজিয়ে সাউন্ড কোয়ালিটি চেক করে নিই। যে হারমোনিয়াম দেখলেন আপনারা এতক্ষণ ধরে, কোয়ালিটি আমরা চেক করি একদম।
হুম হুম, তার কোয়ালিটিটা কি? হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড।
আমরা গুণগত মানের হারমোনিয়াম কিভাবে চিনব? যত হারমোনিয়াম বেশি রেস থাকবে তত আমরা হারমোনিয়াম কোয়ালিটি জানবো যে ভালো।
হুম, হ্যাঁ, আচ্ছা
একদম যত বেশি বেশিক্ষণ ধরে হারমোনিয়াম বাজবে তত ভালো।
আচ্ছা, মানে একটা, হ্যাঁ, হাওয়াটা যতক্ষণ
হাওয়াটা একটা বাঁশি যতক্ষণ ধরে আপনি বাজতে পারবেন ততটা আপনার গুণগত রেসটা আসবে।
দেখি মানে কি করে মানে ওটা বুঝবে, মানে কেউ যদি আসে সে কিভাবে বুঝবে? আচ্ছা, মানে এটা রেসটা কতক্ষণ থাকছে সেই হিসাবে কিন্তু গুণগত মানটা বোঝা যায়।
একদম একদম কোয়ালিটি সেই হিসেবে হয় অনেক। একদম।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো দেখলাম, খুবই ভালো লাগলো। তো দর্শকদের উদ্দেশ্যে আর একটা প্রশ্ন আমি আপনাকে করব। তো এখানে কি কি ধরনের হারমোনিয়াম রয়েছে, মানে আরো কি কি টাইপ রয়েছে আপনার কাছে?
এটা হচ্ছে আপনার দু লাইন স্টিক চাবি বক্স হারমোনিয়াম।
আচ্ছা
এখানে তিন লাইন নন চেঞ্জার হয় এবং তিন লাইন চেঞ্জারও হয় এবং ফোর লাইন চেঞ্জারও হয় থার্টিন স্কেল।
আচ্ছা আচ্ছা
এবার তিন লাইন চেঞ্জারগুলো এখানে তৈরি হয়, এখন আপাতত আমার কাছে রেডি নেই, রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো যেগুলো আপনার প্রাইস আমার কাছে অনেক কমে পাবেন, যেটা মার্কেট প্রাইস চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, সেটা আমাদের এখানে পেয়ে যাবেন আপনি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
একদম।
আচ্ছা,
আমার এখান চেঞ্জার শুরু হয় ছাব্বিশ হাজার থেকে শুরু চেঞ্জার, ছাব্বিশ আছে, আঠাশ আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, এর আপও আছে, ঠিক আছে।
হুম, ছাব্বিশ থেকে শুরু। আচ্ছা আচ্ছা, যেরকম কোয়ালিটি নেবেন।
একদম একদম।
আচ্ছা আচ্ছা।
মূলত আমার এখানে স্টিক চাবি বক্স এবং Changer harmonium সবই তৈরি হয়।
আর মানে যেটা স্টার্টিং যেটা বললেন, চেঞ্জারের কথা বলছি, ওটার যে উডগুলো ব্যবহার করছেন ওটা কি সেগুন কাঠ?
একদম সেগুন কাঠ, পুরো বার্মাটিক সেগুন।
সেগুন কাঠ, পুরো সবই বার্মাটিক সেগুনের কাঠ।
যে হ্যাঁ না, বক্সগুলো আপনার যেমন হচ্ছে এরকম সিপি সেগুন, ভেতরে যাবতীয় কাজ বার্মাটিক সেগুন।
আচ্ছা আচ্ছা, বার্মাটিক সেগুনের।
একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটা একদম স্টার্টিং হারমোনিয়াম বলছিলেন ছ হাজার না সাড়ে ছ হাজার, ওটা ওটা কি স্যাম্পল আছে আপনার কাছে?
সাড়ে ছ হাজার থেকে শুরু। ওটা পাইন কাঠের হারমোনিয়াম, ওটা স্যাম্পেল।
পাইন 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 কাঠের।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা এখানে কিভাবে আসবেন আপনার এই প্রতিষ্ঠানে?
তো আমার এখানে আসতে গেলে আপনাকে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ধরে তারকেশ্বর থেকে বালিপুর টেকার চলে, বালিপুর বাস স্ট্যান্ডে নেমে আমাকে ফোন করবেন।
আচ্ছা, হুম,
বালিপুর বাস স্ট্যান্ড থেকে আমার দোকান এক মিনিট সময় লাগবে আসতে।
আচ্ছা আচ্ছা
এখানে আসলে আমাদের এখানে আপনি হারমোনিয়াম দেখতে পাবেন বা কিনতে পারবেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নম্বর হচ্ছে six two nine six three one eight one three eight
Six two nine six three one eight one three eight. আর একবার বলুন।
six two nine six three three one eight one three eight.
Six two nine six three one eight one three eight এই নাম্বারে ফোন করে কিন্তু দাদাদের কাছে পৌঁছে যেতে পারেন খুবই সহজে। আর হাওড়া থেকে আসলে তো দাদা বলেই দিলেন। আর কেউ যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে হাওড়া, মানে আপনাকে হাওড়া থেকেই আসতে হবে।
Same হাওড়াতে আসতে।
আর সমস্ত ডিটেলস, অ্যাড্রেস, এখানকার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা ডিটেলস নিয়ে নিতে পারেন।
আর দাদা এখান থেকে কেউ যদি হারমোনিয়াম অনেক হিউজ কোয়ান্টিটিতে নিতে চায়, কোনো ইনস্টিটিউট যারা বা কেউ ব্যবসা করবেন, তার দোকান সাজাবেন, সেক্ষেত্রে আপনার এখানে কি সুবিধা রয়েছে বা কতদিনে আপনি ডেলিভারি দিতে পারবেন বা ডেলিভারি কিভাবে করবেন?
এমনি আপনারা যদি আমাকে অর্ডার দেন তো ছ পিস হারমোনিয়াম অর্ডার দিলে আমাকে পনেরো দিন টাইম দিতে হবে।
হুম, পনেরো দিন, পনেরো দিনের মধ্যে আপনি ছ পিস রেডি করে দেবেন।
হ্যাঁ, ছ পিস ছ পিস রেডি করে আপনাকে দিয়ে দেবো। তো সেই অনুযায়ী আপনাকে দিনটা লাগবে।
আচ্ছা,
এবার আপনি যদি বলেন আমাকে দিয়ে আসতে হবে সেটাও হবে, আর আপনি যদি এখান থেকে নিয়ে যান সেটাও হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজে কেউ যদি নিজের দায়িত্বে সে নিয়ে যায় তার তো কোনো অসুবিধা নেই।
একদম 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 কোনো।
আর কেউ যদি অনলাইন এই ভিডিও মারফত অনলাইন যোগাযোগ করে, সেক্ষেত্রে আপনারা কি বিক্রি করতে পারবেন, মানে পাঠাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। আপনাদেরকে আপনারা যদি বলেন এখানে আসতে পারছি না, আমরা অনেক দূরে আছি, তো আপনারা আমরা আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ফটো বা ভিডিও আপনাকে দেবো, আপনি চুজ করে আমাকে বলবেন, তারপর আমি আপনার বাড়িতে হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
হুম হুম হুম, আচ্ছা। আর এর সার্ভিস কি আছে? মানে যদি কেউ নেয়, হ্যাঁ, তার জন্য সার্ভিসিং কি ফেসিলিটি?
ছ মাস আপনি ওয়ারেন্টি পাবেন, কোনো কিছু হলে কোনো কিছু হলে ফ্রি সার্ভিস, ছ মাসের ওয়ারেন্টি পাবেন।
ছ মাস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া তো আর সেরকম কিছু সার্ভিসিংয়ের ব্যাপার নেই।
না না, কিছু সার্ভিসের ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
আবার আপনারা যদি অনলাইনে কেউ নিচ্ছে তো আমাকে কিছু অনেক অনেক যে লোক আছে বা এ আছে কাস্টমার আছে, তারা অনলাইনে নেবে ফোন করে বলেছে, কিন্তু যখন রেডি হচ্ছে তখন আর নিচ্ছে না।
হুম হুম হুম,
সেই জন্য আমি কী করি, কিছু অ্যাডভান্স নিই আমি, অল্প হলেও কিছু অ্যাডভান্স করতে হয় আমাকে।
না সেক্ষেত্রে তো হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স ছাড়া তো, তো কত মিনিমাম অ্যাডভান্সটা কত করতে হবে?
সেটা আপনার হারমোনিয়াম অনুযায়ী কেউ পাঁচশো, কেউ হাজার, দু হাজার, যে যেমন করে।
মানে হারমোনিয়ামের রেট অনুযায়ী আপনাদের একটা কিছু অ্যাডভান্স বুকিং করলে তবেই আপনারা কাজটা শুরু করবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
তো এটা যদি আমরা আবার ডেলিভারি করতে যাই কোনো বাড়িতে, তো ডেলিভারি চার্জ পাঁচশো টাকা লাগে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, মানে যদি বাড়িতে আপনারা
হুম, যদি বাড়িতে কারো লাগে তো ডেলিভারি চার্জ পাঁচশো টাকা লাগবে,
কত দূর পর্যন্ত আপনারা এই সার্ভিসটা দেন, মানে বাড়িতে যেখানে খুশি কুরিয়ারেও চলে যাবে?
কোনো অসুবিধা নেই। আপনি বলবেন কুরিয়ারেও এখান থেকে যায় হারমোনিয়াম, একদমই ব্র্যান্ডের নাম।
আচ্ছা, ব্র্যান্ডিং
এবার কেউ যদি বলে আমার নাম দিতে হবে, সেটাও হবে। এখানে যেমন লেখা আছে জগন্নাথ, ওইটা নিয়ে আসলে ভালো হতো।
মানে এই এই উপরে যে ডিজাইনটা, কেউ যদি মনে করে যে তার নাম লিখবে বা তার কিছু, সেটা করাতে পারবে, সেইগুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ একদম একদম সেটাও হবে। হ্যাঁ
আর পালিশ কি এই এক এক ধরনেরই পালিশ হয় মোটামুটি?
হ্যাঁ, বিভিন্ন রকম হয়, এর একটা এরকম হয়, এ একটা কালার হচ্ছে, ওখানে একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা মেরুন কালার, যে যেটা চাইবে সেটা। এই উপরে এগুলো প্লাই।
প্লাই
সব থেকে দামি কি হারমোনিয়াম রয়েছে আপনার কাছে?
Changer harmonium সবচেয়ে দামি হয়।
দামি হয় ওটা, সব থেকে হাইয়েস্ট কি কত দাম রয়েছে?
হাইয়েস্ট আপনার যেগুলো থার্টিন স্কেল হয় ফোর লাইনের, সেটা আমার কাছে পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, যেটা মার্কেটে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দাম।
হুম, ফোর লাইন পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে ক্লোজ করতে হয়?
এই যে দুটো জিনিস এগুলো আছে পাত, এই দুটো টিপলেই অটোমেটিক নিচে দিকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম লাগানোর পর নাম্বারিং লকে লাগিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হুম। এর কত ওয়েট হয় মোটামুটি?
ম্যাক্সিমাম পনেরো কিলো,
পনেরো কিলো।
পনেরো কিলো নিচে রাখি।
আচ্ছা,
তো আপনারা দেখলেন এতক্ষণ ধরে যে হারমোনিয়াম কীভাবে কি তৈরি হচ্ছে এবং সাউন্ড কোয়ালিটি আপনারা চেক করলেন। তো আমি চাই আপনারা আসুন, দেখে যান, কিনুন বা না কিনুন, আপনারা দেখে যান, একবার দেখে যান। দেখে গেলে আপনারা বুঝতে পারবেন যে হারমোনিয়াম কোয়ালিটি কীরকম, কী ধারা, কীভাবে তৈরি হচ্ছে, ঠিক আছে? আপনারা আসুন, আমার অনুরোধ, আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো নিয়ে যাবেন।
তাহলে বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে এইরকমই কোনো অন্য ভিডিওতে। Bye, tata.